মিল্লাত ইসলামিয়া দয়ান নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফাকে দুনিয়াতে পাঠিয়েছেন রাহমাতাল লিল আলামিন করে, রাহমাতাল লিল আলামিন। দয়ার নবী মুস্তাফা কেমন রাহমাতাল লিল আলামিন গো বেরাদার, মদিনা শরীফের এক আপনার 7 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা, এত গরিব ব্রাদার, সেই 7 বছরের বাচ্চা চাচার কাছে গেল। চাচার কাছে যাওয়ার পরে বলতে আছে, চাচা গো, আমার মা জননী আজকে 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারে না। চাচা গো, যদি আপনার বাড়িতে কোনো যদি কাপড় থাকে তো একটু কাপড়ের ব্যবস্থা করে দিন। চাচা যেন দূর দূর করে তাকে তাড়িয়ে দিল। বেরাদার, ওই 7 বছরের বাচ্চা নিজের চাচাতো ভাইয়ের কাছে গেল, বলে, ও ভাই, তোমার অনেক টাকা পয়সা রয়েছে ভাই, আমার মা জননী আজকে 7 দিন থেকে বের হতে পারে না, ভাই রে, যদি কাপড় যদি থাকে একটু ব্যবস্থা করে দাও ভাই। তার চাচাতো ভাই যেন তাকে দৌড় দৌড় করে তাড়িয়ে দিল। ওই বাচ্চা ক্রন্দন করতে করতে রাস্তা দিয়ে যায়। ইতিমধ্যে নবীর একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেন সাক্ষাৎ হলো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, এত ছোট বাচ্চা, এই ছোট বাচ্চার এত কেন দুঃখ? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করলেন, এ বাবা বলো বলো, তোমার কি হয়েছে বলো, কি অসুবিধা একটু বলো। ওই বাচ্চা বলতে আছেন, আপনি তো মুসলমান, আমি ইহুদি, আপনাকে আর বলে বা কি করব? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বাবু বলো বলো, আমিও মানুষ তুমিও মানুষ, একটু দয়া করে বলো কি হয়েছে, তোমার এত কেন দুঃখ? ওই বাচ্চা ছেলে বলতে আছেন যে আমার মা জননী আজকে 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারে না, আমার মায়ের পরনের একটাই কাপড়, আমার মা যেন ঘর থেকে বের হতে পারে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে তিনি বলতে আছেন, যাও আমি একটা দরবারের কথা বলে দেব, ওই দরবার যদি তুমি একবার যাও তুমি খালি হাতে ফিরে আসবে না। বলে কোন দরবার? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার চলে যাও। ওই বাচ্চা ছেলে বলতে আছে, যেই কলমা পড়ে মুসলমান বানায় তিনার কাছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ বেরাদার। ওই বাচ্চা ছেলে বলল, ঠিক আছে, আমার মা জননীর কাছে একবার যাই, মা যদি অনুমতি দেয় তাহলে আমি ওই দরবারে যাব। ওই বাচ্চা ছেলে বেরাদার হাঁটতে হাঁটতে মা জননীর কাছে আসলেন। আসার পরে মা জননী বলতে আছে, বেটা কাপড় কি পেয়েছো রে বেটা? বেটা বলতে আছে, মা গো কাপড় তো পাইনি, কিন্তু একটা দরবারের খবর পেয়েছি মা। মা একটা দরবারের খবর পেয়েছি। কোন দরবার? বলে মা গো মুহাম্মাদের দরবার। মা বলতে আছে, বেটা রে, 7 দিন কে 7 মাস যদি ঘরবন্দি হয়ে থাকতে হয় তবু তুমি ওই মুহাম্মাদের দরবারে যেও না, কারণ মুহাম্মদ সুযোগ পেলে মানুষকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দেয় না। বেরাদার, নবী মুস্তাফা কাউকে জোর জবরদস্তি কলমা পড়ে মুসলমান বানায় না। নবীর কিরদারের বলে মুসলমান হয়, নবীর ব্যবহার দেখে ভালোবাসা দেখে তারা যেন মুসলমান হয়। ওই বাচ্চা ছেলে বলতে আছে, মা গো তবে একটু অনুমতি দাও না। মা বলতে আছে, বেটা রে, তুমি যদি ওই মুহাম্মাদের দরবার যাও হয়তো তোমাকে কলমা পড়া মুসলমান বানাবে। বেটা বলতে আছে, মা যদি কলমা পড়তে বলে গো মা, আমি কলমা পড়ব না। বেরাদার, ওই বাচ্চা ছেলে বলতে আছে, মা একটু অনুমতি দেন, যদি কলমা পড়তে বলে কলমা পড়ব না। বলে কলমা পড়বি না রে বেটা, তাহলে যাও রে বেটা। বেরাদার, ওই বাচ্চা ছেলে আপনার হাঁটতে হাঁটতে নবীর দরবারে যেন চলে আসলেন। আসার পরে নবী আমার বলে, বাবু তুমি এসেছো, বলো কি খবর, বলো বলো। ওই বাচ্চা ছেলে বলতে আছে, হুজুর আমার মা জননী আজকে 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারে না, যদি একটু কাপড় থাকে তাহলে একটু আমাকে ব্যবস্থা করে দিন। বেরাদার, নবী মুস্তাফা ইয়ামেন দেশের দামি আপনার চাদর গায়ে উঠেছিলেন, ওই চাদরটা বাচ্চাকে দিয়ে দিলেন। ওই বাচ্চা বলতে আছেন, হুজুর গো, আমার একটা কাপড়ের প্রয়োজন, আমার মায়ের কাপড় নাই, একটা কাপড়ের প্রয়োজন। নবী আমার উঠলেন, ওঠার পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন একটা নতুন কাপড় গোলা যেন এনে ওই বাচ্চার হাতে দিয়ে দিলেন। বেরাদার, ওই বাচ্চা ছেলে এবার যেন আপনার রাস্তা ধরে চলতে আরম্ভ করেছেন। ওই বাচ্চা ছেলে আর কাঁদে না, ওই বাচ্চা ছেলের চোখ থেকে পানি ঝরে না, ওই বাচ্চা ছেলের চোখ আপনার যেন আর ভেজা নাই। বেরাদার, ওই বাচ্চা ছেলে হাঁটতে হাঁটতে মায়ের দরবারে আসলেন। আসার পরে বলে, মা গো, এ দেখো তোমার জন্য চাদর দিয়েছে মা, এই দেখো তোমার জন্য একটা কাপড় দিয়ে দিয়েছে। বলে, বেটারি, তবে কি তোমাকে কলমা পরে মুসলমান বানিয়েছে নাকি? বলে, মাগো না না, নবী মুস্তাফা আমাকে কলমা পরে মুসলমান বানায়নি। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, ওই মেয়েটা আপনার কাপড় নেওয়ার পরে কাপড়টা নাড়াচাড়া করতে আছেন, তারিফ করতে আছেন। বেরাদার, এইভাবে করতে করতে আল্লাহ রব্বুল আলামিন মেয়েটার যেন দিলটাকে পরিবর্তন করে দিচ্ছেন। বেরাদার, ওই মেয়েটা আপনার কি করলো, তার দিলের মধ্যে খলবলি পয়দা হয়ে গেল। বলতে আছে, বেটারে আমাকে আর এই জায়গাতে রাখিও না, চলো আমাকে একটু মুহাম্মাদের দরবারে নিয়ে চলো। মেয়েটা যখন আপনার কাপড়ে যেন চুম্বন দিয়েছে, নবী মুস্তাফার পরনের কাপড়ে যখন মেয়েটা চুম্বন দিয়েছে গো, মেয়েটা বলতে আছে, বেটা রে একটু আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে চলো। বেরাদার, মুহাম্মাদের দরবারে আসার পরে বলতে আছেন, হুজুর গো, আর আমি ইহুদি থাকবো না, কাফিরা থাকবো না, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। নবী মুস্তাফা মেয়েটাকে যেন কলমা পড়ে মুসলমান বানিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য তো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নবীকে পাঠিয়েছেন রহমাতাল লিল আলামিন করে, রহমতের ভান্ডার করে। বেরাদার, নবী মুস্তাফার পরনের কাপড় পাওয়ার জন্য সমস্ত সাহাবা একরাম লালায়িত হয়ে থাকতেন। ব্রাদার, একদিন একজন মা জননী, একজন সাহাবী, একজন মা জননী দেহাতে বাস করতেন, পাড়া গ্রামে আপনার বাস করতেন। ওই মেয়েটা আসলো, আসার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনের তামান্না, আমার মনের আশা, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা যেন আমি নিজের হাতে লুঙ্গি বানিয়ে এনেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনাকে আমি উপহার দেব। নবী আমার কবুল করলেন। বেরাদার, মেয়েটা বলতে আছেন, হুজুর আমার বাড়ি অনেক দূরে, আবার আসবো কিনা আসবো? ইয়া রাসূলুল্লাহ, যদি ওই লুঙ্গিটা পরতেন তাহলে ভালো হতো। নবী মুস্তাফা আপনার ঘরের মধ্যে প্রবেশ করলেন, লুঙ্গিটাকে পাল্টালেন, লুঙ্গি পর আপনার যেন ওই মেয়েটা দিয়েছিল গো, ওই মেয়েটার লুঙ্গি যেন আপনার পরে। সাহাবা একরামদের মাঝে আসলেন, আসার পরে একজন সাহাবী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই লুঙ্গিটা পরে আছেন ওই লুঙ্গিটা আমাকে অতি সুন্দর লাগছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে ওই লুঙ্গিটা দিতেন তাহলে ভালো হতো। বেরাদার, সমস্ত সাহাবায়ে কেরামগণ ছিলেন, তিনারা বলতে আছেন, কি ব্যাপারে এখনই তো ওই মা জননী নবী মুস্তাফাকে লুঙ্গিটা দিলেন আর তুমি লুঙ্গিটাকে চেয়ে নিলে। যদি তোমার এতই দরকার ছিল তুমি বলতে, আমরা টাকা পয়সা উঠিয়ে তোমাকে লুঙ্গি কিনে দিতাম। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, ওই সাহাবী বলতে আছেন, আমি পরার জন্য নবী মুস্তাফার কাছ থেকে লুঙ্গিটা আমি নিইনি। বলে, তবে কিসের জন্য নিয়েছো বলো বলো। বলে, আমি আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার জন্য নিইনি, আমি এই জন্য নিয়েছি, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আমাকে কোনো বাজারের কাফন পরাবে না, আমাকে যেন নবী মুস্তাফার পরনের কাপড় আমাকে যেন পরিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ইন্তেকালের পরে নবী মুস্তাফার পরনের কাপড় যেন আমাকে পরিয়ে দেয়, কাফন বানিয়ে দেয়। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই সাহাবী বলতে আছেন, যখন আমি কবরে যাব, কবরে যখন আমাকে সওয়াল করবে তখন আমি ফারিস্তাগণকে বলবো, ফারিস্তারা দেখো আমার পরনের মধ্যে কোন কাপড় রয়েছে। যখন ফারিস্তারা দেখে নেবে যে এটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরনের কাপড়, তখন আমাকে ফারিস্তারা আমাকে জান্নাতের বিছানা বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি নবী মুস্তাফার কাছে এই লুঙ্গিটা চেয়েছিলাম যে মরণের পরে আমাকে বাজারের অন্য কোনো কাপড় যেন না দেওয়া হয়, নবী মুস্তাফার পরনের কাপড়টাই যেন আমার কাফন বানিয়ে দেওয়া হয়। ফারিস্তাগণ যখন সওয়াল করবে তখন আমি বলবো, এ ফারিস্তাগণ দেখো আমার পরনে কোন কাপড় আছে। যখন দেখে দিবে যে নবী মুস্তাফার পরনের কাপড় আছে, যখন তখন তাকে কোনো আযাবও দেবে না, তখন তাকে জান্নাতের বিছানা বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।